90,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার সহ গ্রেফতার সঞ্জয়। 7ই আগস্ট 90,000 ইয়াবা ট্যাবলেট সহ আমতলী বাইপাস এলাকায় সুবীর সূত্রধর নামের এক যুবককে তার অটো সহ আটক করে আমতলী থানার পুলিশ। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত চলছে। আর সেই তদন্ত মূলে এবার আমতলী থানার পুলিশ এই ঘটনার সাথে জড়িত সঞ্জয় সূত্রধরকেও আটক করেছে। জানা গেছে, সেদিন সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে সুবীর এই 90,000 ইয়াবা ট্যাবলেট নিয়ে এসেছিল। তার জবানবন্দি মূলে সঞ্জয়কে আটক করে তাকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে আমতলী থানার পুলিশ। সংবাদকর্মীদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন আমতলী থানার ওসি পরিতোষ দাস।
গত 7ই অগাস্ট সন্ধ্যার সময় আমরা 90,000 ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছেন?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে। এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে, বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি।
ওনার বাড়িতেও তো এনেছে, উনি কোথায়, এই যে অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল, ওনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, অটো চালককে তো আমরা 7 তারিখে আটক করলাম।
না, না, উনি যেখানে নিয়ে যাচ্ছিল।
না, এটাকে আটক করা হয়নি। আমরা রেড করেছি ওনার বাড়িতে, যে রাজা শাহ, তার বাড়িতে আমরা রেড করেছি, তাকে পাইনি। আর এই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.